কার পানি বের করতে বসছিস?
পানি বাসায় পানি থাকতেছে না আজকে।
বলো, কারণ করছিস আবার কার দিয়ে পানি বের করছিস বলার জানা।
না গো, কাতে পানি বের করবো? পানি তো খুব বের করতে মন চাচ্ছে এখনই।
কি রে, তোকে পানি বের করার কোনো খাদ্য আবার এটা করছে কিনা তাহলে খুব মনে হয়।
হুম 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 হুম।
যদি এটা শিখিয়ে ফেলো তাহলে আর এরপরে প্রায় শুধু থাকতেই সে
সাদিয়া কাছে আম্মু বলতেছে যে তোর আপু এবার কতদিন করে বেড়াচ্ছে গ্রামে। তো সাদিয়া বলতেছে, তখন আমি মনে মনে বলতেছিলাম, হ তুমি কি জানো সে হলো গ্রামে বেড়াচ্ছে নাকি সে জায়গা মতো বেড়াচ্ছে, সে চুদাচুদি করে বেড়াচ্ছে।
সত্যি তাই না? হ্যাঁ,
হ্যাঁ, বলতেছে আমি তো বুঝতে পারছিলাম আপনি আর ও মিলে দুইজন খালি করতেছিলেন, খালি করতেছিলেন, খালি করতেছিলাম। বলতেছে এই 2-3 দিনই একভাবে কতবার করেছেন। বলছে খান কি মাকে তুই এই কথা জিজ্ঞেস করতে আসিস? বলছে না, আমার খুব জানতে মন চাচ্ছে। কয়বার করেছি?
তাহলে কয়টার গাড়িতে বেরিয়েছে?
7:30।
কি গাড়ি?
এই সুহাগ না কি যেন দীপির বললাম যে একটা টিকিট করে দাও, একে ট্রাভেলস না সোহাগ, এসি গাড়ি তো নেই এত সকালে, না হলেই ভালো হইতো। এসি গাড়িতে গেলে গরম টরম লাগতো না, বুঝতাম না কষ্ট।
আবার দিদির বন্ধুর যশোর যাওয়া মানে কি দীপুর সাথে আসছে না?
না দীপ সাথে যাচ্ছে না, ওরে আমি টিকিট করে বললাম একটু টিকিট করে দাও যশোরের গাড়িতে। ও বলতেছে তুমি আবার যশোর কেন যাচ্ছ? তাই আমি বললাম আমার খালাতো বোনের এঙ্গেজমেন্ট কালকে হঠাৎ করে, ওই এঙ্গেজমেন্টটা করে আবার পরশু দিন ব্যাক করবো।
ও আবার না বলে
না যাবে না, আমি নিজের থেকে বললাম যে তুমি যাবা চলো একসাথে যাই। তা বলছে না কালকে তো আমার ব্যাংক আছে, বৃহস্পতিবার হলে যাইতাম, তাই বললো। বুঝলেন?
ওই
হ্যাঁ
আজকে গেছিলে কই?
আজকে
গেছিলে কই?
গেছিলাম কোথাও না।
সত্যি কোথাও যায়নি পাগল, এমনি ফোনে কথা হইলো। বের হতে বলছিল, ওর অফিসে বিশাল বড় প্রোগ্রাম ছিল ব্যাংকারদের। আমার অনেকবার বললো যে বের হও, তাই শরীর ভালো লাগতেছিল না। ওই গুলশান দুইয়ে এত দূর যাওয়া আসা কষ্ট হয়ে যাবে না, এই জন্য আর গেলাম না। এই ফোনে কথা বললাম। আর কিছু না গো, জান গো, ও জান, আমি যে মেসেজ দিচ্ছি পেয়েছো? মেসেজ মেসেজ যাচ্ছে তাহলে? আ আ আ
এত কথার মধ্যে হারামি যে আমার জিনিসগুলো আনতে বলতে না
জিনিসগুলো আনতে ভুলবা কেন? আশ্চর্য, তুমিই তো নিজের দিকে বলেছো যে এবার দুধ বড় করা ক্রিম নিয়ে আসবো, গুদ সাদা করা ক্রিম নিয়ে আসবো, সেটাই মাকাত ক্রিম নিয়ে আসবো, চর্বি কাটা তেল নিয়ে আসবো। তা আবার তোমার মনে আছে নাকি তাই মনে করে?
তেল না ক্যাপসুল, তেল না,
হ্যাঁ,
তেলে তেলে আসলে কাজ হয় না, ক্যাপসুল আছে ওইটাই নষ্ট।
তাহলে ক্যাপসুল নিয়ে আসবা,
হ্যাঁ ক্যাপসুলই আনি।
আর ব্যাগ নিয়ে আসবা আমার জন্য একটা প্রিন্টের, যেরকম নিয়ে আসছি বলিলাম। ওই যে প্রিন্টের একটা ব্যাগ নিয়ে এসে দিলে যেটা ইউজ করে ওই রকম একটা ব্যাগ নিয়ে আসবো আর একটা। মনে নেই? হ্যাঁ,
দেখি সকালে,
বুঝলাম না।
দেখি সকালে পাইছিল।
সকালে পাবে না তো কখন পাবেনি? চলে আসার পরে?
সকাল সকাল খালি ঘুমো,
একটুকুনি একটুকুনি আর একটুকুনি।
একটু না তুমি ভালো ভালো মেসেজ দিয়ে ঘুমাও। আমি মেসেজ দাও কালকে কি করবা
জান গো, আবার কেটে কুটে পরিষ্কার করে আসবো
মেসেজগুলো দাও। হ্যাঁ আর সে যাবে শোনো যাবে যে যেটা খাতি যে না বড়ি খাওয়ার বড়ি মনে আছে একটা খাইলাম
নাকি? ওইটা তুমি বাদল ভাইরে বলবা, বা ওই যশোরের থেকে কিনে নিতে।
কেন বাসায় তোমার দুটো খাইলাম কি খেয়ে ফেলেছি মাথায় আছে না?
বাসায় দুটো রেখে আসলে কই, এইবার এর আগের বারে যে খেয়ে তারপরে থাকলাম।
হ্যাঁ তো সেটা একদিন, তারপরে দিকে
আর আছে সে বড়ি তুমি কিনে নিয়ে এলে না কন্ডম কিনে নিয়ে এলে?
আর কিনা লাগে কথা
তো করে এখন রাখিস তা খুঁজবে কিটা? তার থেকে বাদল ভাই যশোর থেকে কিনে নিলিতে হয়ে গেল।
তোমার কাছে থাকার কথা।
আমার কাছে তুমি, আমরা তো কন্ডম দিয়ে করি, আমরা কি আর বড়ি খাই?
কেন একটা তোমার খাওয়াইছিলাম,
বড়িটা খালি সবচেয়ে ভালো হইতো, কন্ডম টন্ডম সবসময় ভাল লাগে না।
একটা তোমার খাওয়াইছিলাম, খাওয়াইয়ে আর দুটো রেখে আসলাম, সে দুটো
তাহলে আছে ডয়ারের ভিতরে আছে, আলমারির ডয়ারের মধ্যে
দেখো।
ড্রেসিং টেবিলের ডয়ার ফায়ারে আছে।
আর কালকে কি করবা সেগুলো মেসেজ দাও, দিয়ে তাড়াতাড়ি শুয়ে, ঠিক আছে?
কালকে কি করব? তুমি করবা, তুমি সেটার মধ্যে ফাঁক করে দিবে, দিয়ে গুতাবা, চিচু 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 করে খাবা। ইস, তুমি যদি একটু 8টা 9টার মধ্যেও চলে আসতে পারতে চান তাও ভালো হতো না? রাতটাও অত বেশি হয়ে যাচ্ছে। এর একটু আগে মানে ফ্লাইট চেঞ্জ করা যায় না জান? হ্যাঁ জান,
না আগে কঠিন
একটু চেষ্টা করতে, কঠিন হোক আর যাই হোক, যদি তুমি যেহেতু আমরা
পাগল বোকার মতো কথা বলে না, চেষ্টা করে কি বলতে বাসের থেকে মানুষটা নিজের সামনে বলে না,
হ্যাঁ।
ল্যাঙ্গুয়েজ থেকে তুমি রান্না করতে
হুম। তো আমার এইভাবে আর ভাল লাগতেছে না। তুমি এই যে তাড়াতাড়ি মালয়েশিয়ার ভিসা লাগাতে দিব, আমরা সামনের মাসে মালয়েশিয়া যাবো। হ্যাঁ যান, যান গো।
পাসপোর্ট কার কাছে?
পাসপোর্ট কার কাছে? বাদল ভাইয়ের কাছে।
তাহলে তো ঠিক আছে, তাহলে তো তোমার আনা লাগবে না। তাহলে তুমি এখন বাজারে এনে শুয়ে দেবে, তো তুমি মেসেজ দাও আমাকে, আমি বাজার থেকে পাই কিনা ফোন করে কথা বলে শুয়ে দেবো।
হ্যাঁ, একটু চুমা দাও, দুধ খাও একটু।
তুমি কিন্তু মেসেজ দাও, তুমি কিন্তু বড় বড় দুটো মেসেজ দাও, কি কি কাছে আসতে। কাকা তোমরা খাইয়ে দিয়ে রেডি হলে আচ্ছা ব্যাকও করলাম, এও করলাম, দুই তিনবার যা পারলাম।
মানে সবকিছু রানিং এর উপরে চলবে, তাই তো? কড়াকড়ি শোয়া শুই চারটা।
এখানে এসে যে নিশ্চিন্তে থাক করতে পারবো, ঢাকায় তো আর নিশ্চিন্ত হয় না।
এইটাই ভাবতেছিলাম যে ওখানে 2-3 ঘন্টা যাই একটা না পাই, সেটা হলে একটা একদম ফ্রেশ মেন্টালিটি।
এই কষ্ট হবে।
তাই বলে তুমি, আমি আবার ওখানে গেলে তুমি আবার ঢাকায় আসবে না? না,
না, 21 তারিখে তো আর আসতে পারছি না, আমি একদিনের জন্য যে আসতে চাইলাম ওটার দরকার নেই, তাইলে তারপর আমি একবারে 25 বছর।
হ্যাঁ, ওইটা তো আর দরকার হবে না, তাহলে 25-26 তারিখে আসবে, তাই তো?
হ্যাঁ, করছিলে
ছিলাম সাদিয়াদের রুমে। তোমার তো সারাদিনে কোনো খোঁজ নেই। কি একটা নাম্বার দিল বাদল ভাই, ফোন দিলাম মনে হয় 100 টাকা কেটে গেল। তা ওই নাম্বারটা কোন নাম্বার দিল যে আমি ফোন দিয়ে শুধু টাকাই কেটলো, একবারও কথা হলো না।
তুমি তখন বোঝো, তখন আমার টাকা দেখলে আমি তোমার রিং ব্যাক করতে পারলাম না, তুমি মিস করে দিতে থাকলা, তো আমার টাকা ছিল না, তো আমি কি করে তোমার ব্যাক দেবো?
তা তোমার টাকা ছিল, তা তোমার টাকা ছিল না, তা আমি কিভাবে বলবো?
তুমি এখন বলছো 1 টাকা তাহলে
তুমি তো সবার সাথেই কথা বলতেছো, তা আমি জানি বিদেশে যে তোমার ফোনে টাকা নেই।
হ্যাঁ, যেহেতু আমি রিং দিচ্ছি না, তাহলে তোমার বুঝতে হবে যে কি কারণে, তখন আর টাকা ভরারও সুযোগ
আর আমি মনে করছি তুমি ইচ্ছা করেই দিচ্ছ না, ফোন দেবে না কেন আমার?
কি হয় খারাপ হবে।
আমি তো সেটাই দেখলাম। এইবার তুমি যাওয়ার পরে আমারে ফোনই দাওনি। গত কত কয়েকবার গেছো তখন আমার সাথে অনেকবার কথা বলেছো সারাদিনই রাতে, কিন্তু এইবার তুমি যাওয়ার পরে আমার ফোনই দিলে না।
হয়তো ঝড়ের গতিতে ছুটছি তো আর হবে কেন, এক জায়গা তার এক জায়গা আর এক জায়গা।
হুম।
শোনো, তাহলে কি কথা হলো যে কালকে ভোরবেলা রওনা দিবা, সন্ধ্যার দিকে পৌঁছাবা, আমি রাত 12টায় পৌঁছাবো, পরের দিন আবার কিন্তু 11টায় চলে আসবো।
হুম।
একটু এত কষ্ট করে এক রাত থাকছি কিনা তাই খাবো। পিছনে যাও যে হ্যাঁ ঠিক আছে, কষ্ট হবে, এক রাত থাকি, তাহলে আসো, না হলে আমি ঢাকায় একদিনের জন্য আসবো। এখন এইটা বলবো,
না হলে কি করবা?
আমি একদিনের জন্য আসবো 23 তারিখে,
23 তারিখে এসে,
23 তারিখে চলে আসবো।
23 তারিখে এসে 23 তারিখেই চলে যাবো না, কিন্তু 23 তারিখে তুমি আমার কতটুকু টাইম দিবা না?
ওই দুই বেলা সন্ধ্যার সকাল মিলে দুই বেলা টাইম দেবো না, দিতে হবে
দুই বেলায় 2 ঘন্টা, তাই তো?
2-4 ঘন্টা বলে, 4 ঘন্টার বেশি না।
হুম। তুমি না 21 তারিখে আসতে চাইলে যান।
না, সেটা পারবো না আমি তো, মানে তোমার কালকে তুমি বললি কাল রাত্রি 12টায় আমি পৌঁছাতে পারবো, সেই ব্যবস্থা। কলকাতায় রাত 12টায় পৌঁছাবো, সকাল 11টার দিক চলে আসবো, 12টায় বর্ডার পার হবো। আমি এয়ারপোর্টের পাশেই থাকবো, 1-1.5 ঘন্টায় পার হয়ে যাবো।
মানে তোমার পরশু দিন 11টার মধ্যে বেরিয়ে যাবা?
11টায় চলে আসবো মানে 3টের মধ্যে আমার ঝিনাইদহ পৌঁছাতে হবে।
হুম, তাহলে তো বড়ই বেরহম কর্মকাণ্ড না?
দেখো যে ওই রাতটা 12টার থেকে সকাল 10টা পর্যন্ত আমার পাইলে। তাতে যদি সন্তুষ্ট, কষ্ট করে সন্তুষ্ট হও তাহলে আসবা, আর নাহলে ঝগড়া করার দরকার নেই, টেনশন কিচ্ছু নেই, আমি এসে করবো।
হুম, সব কিছুতেই কেমন একটা দোটানা ভাব।
না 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 শোনা, সত্যি দোকান না, আমি যখন আসতে বলতেছি এত শর্ট টাইম, সেই জন্য যদি তোমার পরের দিন বিকালবেলা আসতাম, দুপুর পর্যন্ত থাকতে পারতাম, তাহলে এত খারাপ লাগতো না।
হুম, হুম।
আবার এদিন যদি সন্ধ্যের সময় আমি ঢুকতে পারতাম, তোমার সন্ধ্যে বললে টেনশন।
তো সেটাই, তুমি সন্ধ্যার সময় ঢুকতেছো না কেন তাহলে?
তারপরে যেন আমার বাপের ঘরে চামচ না, ফোন বললে একাশি দিয়ে দিলাম,
আহ,
এটা আমার প্লেন নামবে তাই।
12টায় নেমে 12টার থেকে মানে সে জানের।
সত্যি গানের পরিচয়। মানে তুমি কালকে সকালবেলা রওনা দিলে দুপুরবেলা যশোর পৌঁছাবে, যশোর হচ্ছে আবার ঘন্টা দুয়েক রেস্ট দিয়ে আবার তোমার বেরোতে হবে। আর যদি তুমি সে 10টার গাড়িতে ওঠো তাহলে তার রেস্টের সুযোগ নেই, সকালের গাড়িতে যেতে হবে।
7:30টার গাড়ি, 7:30টার গাড়িতে উঠলে তোমার 1টার মধ্যে পৌঁছে যাব।
হ্যাঁ, আমি আমিও রেডি হচ্ছি,
তুমি রেডি হয়ে কনে যাচ্ছ?
রেডি হচ্ছি ওর কাছে আসার জন্য।
হুম, ওকে আটার নেট। তুমি ওখান থেকে এই মুহূর্তে যদি উড়ে চলে আসতে পারতে, আরে শান্তি শান্তি।
তাহলে কয়টায় গাড়িতে তোমার গাড়ি কয়টায়?
7:30টায়।
ওকে শোনা।
7:30 হলে কটায় পৌঁছাবো না? 1টার মধ্যে না? ওই সাইড থেকে কিসে যাবো? ওই ট্রেনে যাবো আবার?
হ্যাঁ,
ওই সাইড থেকে কত দূর সেই দমদম না কম কম?
ও 1 ঘন্টা 1.25 ঘন্টা।
তাহলে যশোরে যে আমি মানে যশোরে যেই কি চলে যাবো নাকি রেস্ট মেস্ট করবো কোথাও?
না না, বাদলের সাথে কথা বললি তো যার বাড়ি চলে যারা নেই তখন।
রতনের বাড়ি যেতে লজ্জা লাগে আমার।
হ্যাঁ,
লজ্জা লাগে। তুমি কাগজ মাগজ দেওনি টেওনি এখনো?
আরে বাবা সেটা তো দেবো নেই। ওরে বাবা মরিস তোর সাথে তো কথা আমার হয়েছে, এবার তো কাগজ দেবই করেছি, যাওয়ার আগে তুই পাবি।
একটু ক্যালকাটা জান গো।
বাদলকে পাচ্ছি না, বাদলকে তো ফোন দিতে বলো, তুমি পাও নাকি?
আমি পাইলে ফোন দিতে বলতেছি, শোনো না, আমার চাচা অনেক দুঃখ প্রকাশ করলো।
তাছাড়া আবার
হ্যাঁ,
হ্যাঁ, তাছাড়া আবার বলেছো যাচ্ছ তাই তো?
না ওইটা বলিনি, মানে গতকালকে পরশুদিন অনেক দুঃখ প্রকাশ করলো তোমার ব্যাপারে। মানে তুমি বললে খারাপ ব্যবহার করতেছো, দেখেও কথা বলো না, দেখলেও কেমন করো, বলতেছে ও গতবার যেরকম awami leauge ক্ষমতায় আসলে আমার যেভাবে ক্ষতি করিল, এইবারও চিন্তা ভাবনা এরকম করতেছে, আমি ঝিনাইদহ ছেড়ে চলে যাবো ওর জন্য, এরকম করতে তোমার জন্য বলে ঝিনাইদহ ছেড়ে চলে যাবে।
হ্যাঁ, তোমার সামনে কথা বলবো, দেখো কি ক্ষতি করিস,
হ্যাঁ, তুমি বললে অনেক ক্ষতি করেছো, এইবারও তাই করবা সেই প্ল্যান নিয়ে বলে এগোচ্ছ নাকি? তাই আমি বলছি প্রশ্নই ওঠে না, তোমার কেন ক্ষতি করবে? বলতেছে না ওর ভাব সাপ সেরম মনে হচ্ছে, আমার ঝিনাইদহ থাকা হবে না, বুঝতে পারছি ওর জন্য। আবার এরকম উল্টা পুল্টা কথাবার্তা বলতেছে।
দেখো কি ক্ষতি করিস।
তুমি বললে কথা বলো না, দেখলি ভালো ব্যবহার করো না, সামনের পর থাকলে অ্যাভয়েড করো। দুইটা মানুষ এই কথা বললে, এক বাবু ভাই আর চাচা। বাবু ভাইরে বলে ডেকে নিয়ে আসে, সেদিন অপমান করছো, কিচ্ছু না বলে সবাই সাথে করে নিয়ে চলে গেছো, ওনারে একবারও বলনি। এ তো হ্যাঁ,
মানে মানে বলি
ওই যে মেহেরপুর গেছো, হরিণাকুণ্ড গেছো, সবাই সাথে করে নিয়ে, যারা রাজনীতি করে না তাদেরকে নিয়েও গেছো, ওনারে তুমি কিচ্ছু বলনি। আবার বাসার থেকে ডাকায় নিয়ে আসছো, ডাকায় নিয়ে এসে বলে কথাবার্তা না বলে চলে গেছো। বলতেছে আপা এই 25 তারিখের পর থেকে আমার সাথে একবারও ভালোভাবে কথা বলিনি, আর আমার মনে হচ্ছে চেনে না, এরকম অ্যাটিটিউড করতেছে। তাই বলছি ভাইয়া,
মানে এরা তো খানকি মেয়ে ছেলে এরা। কথা বাচ্চা মাথা পর্যন্ত।
তাই আমি বলতেছি ভাই এত ব্যস্ত, আপনি তো জানেন আমার সাথেও মাঝে মধ্যে এরকম করে, আমার সাথেই মন খুলে কথা বলতে পারতেছেন, আমার সকালে আর রাত্রে একবার করে ফোন দেয়। তাই ব্যস্ত না, তাই হলো আপনি যাবেন বলতেছে। আমি বলছি আপনারে ফোন দিলে ফোনে পাওয়া যায় না, আপনি পাম্পে থাকেন না, এসে খুঁজে খুঁজে পায় না, তো এর জন্যই তো ও দায়ী না, আপনি তো থাকেন না। বলতেছে আমারে ডাকে না তো, এখন আর আমার প্রয়োজন হয় না, আমারে খোঁজে না।
কি করি?
তাই আমি বললাম আপনার জন্য আমি আরো বললাম, ওই বললো আপনি কি কি কিছু করলে আপনার জন্য সেটা করে দেবে। তা আপনি তো মুখ দিয়ে প্রকাশ হয়। তুমি বললে কি গাড়ি না কি কেনার কথা বলেছো।
সেটা তো দেখি ওর পছন্দ মতোই বলেছি যে ঠিক আছে এইটাই নাও, অসুবিধা।
হ্যাঁ যান।
আমার পছন্দ তো নিচ্ছি না, ওর পছন্দ।
হ্যাঁ সেটাই আমি বললাম যে আপনি অযথা রাগ করতেছেন কেন, আপনি অযথা রাগ করে ওর মানে ক্লেম দিচ্ছেন কেন, আপনাদের তো বলছেই। তা আপনি আপনার মতো করে দেখেন, পছন্দ মতো নেন। তারপরে আর আপনি বলতে তা বলতেছে যে না আমার সাথে কথা বলে না, আমারে চেনে না, আমার অ্যাভয়েড করে। তা বলছে আপনারা না চিনলি আপনারে সেই বাসা থেকে ডাকায় নিয়ে আসে লোক দিয়ে, আপনার প্রতি ভালোবাসা না থাকলে আপনারে খোঁজে, এমনিই খোঁজে, আপনারে ভালোবাসে না আপনারে। তা বলতেছে এখন আপনার দায়িত্ব আমারে দেয় না। তা বলছে আমার দায়িত্ব পালন করে কি, আপনি তো পালন করেন। বলছে না আমার কিছু বলে না। হ্যাঁ
মানে বললি না আমি অন্য লোককে করাই, তাই তো
হ্যাঁ বলতেছে হলো আমার দিয়ে কিছুই করে না, আপনার দায়িত্ব এখন আর আমার দেয় না। তা বলছে করে কে, টাকা পয়সা তো আপনিই পাঠান। বলতেছে না, তারপরেও এখন আমার ফোন দিয়ে আপনার সাথে কথাও কয় না। তাই বলতেছি টিএনটি নাম্বার দিয়ে ওই অফিসে বসে কথা বলে মাঝে মধ্যে। আর হলো পাম্পে আসলে তো আপনারা পায় না, আপনি থাকেন না, তাহলে ফোন দিয়ে কথা বলবে কি করে, আপনারাই খুঁজে পায় না। এই তার কষ্ট, বুঝলেন?
এসব কথা আর কি বলবো।
কথা আর কিছু বলার দরকার নেই, ওনার জন্য যতটুকু করার করে টেরে দিয়ে দেখো আর একবার কি করে। মানে বারবারই তো বলে ওর জন্য কিছু করো না, ওর জন্য কিছু করো না, এবার কি করতে চাই একটু করে টেরে দিয়ে নে, দিয়ে তারপরে আর কি, তারপরে এই লাস্ট বারের মতো দেখা। আর তুমি আর যাই করো চাচার সাথে দেখা টাকা হলে কথা বলো না বলে।
হ্যাঁ, বলতেছে এখন দেশের বাইরে গেলেও আমার কোনোদিন একটা ফোন দেয় না, ফিরে এসেও আমার খোঁজে না, আবার কোনো জায়গায় কোনো প্রোগ্রাম টোগ্রামে গেলে আমার যে একটু বলবে সেটাও বলে না। আবার সামনের পরে
হরিণ এখন তুমি বললে যে হরিণ এখন তুমি দিলে ঠিক আছে
না, বলতেছে আমি পাম্প পাম্প পর্যন্ত আসিলাম, এসে দেখি ওরা চলে গেছে, আর আমি যাতে যাতে ওরা আবার ব্যাক করতো। তা আমার কাছে তুই 18 মাইলে গাড়ি নিয়ে বসে থাকতিস, যেই এলো ওরা ব্যাক করতে পিস দিয়ে লাগিয়ে কত যে গিয়েলাম, মিয়া ভাইয়ের সাথে দেখা করে আসলাম, সমস্যা কি? তা বলতেছে আমি আমার একবার বললেও না যে কালকে মেহেরপুর যাইতে হবে, কিচ্ছু বলে না, আমার অ্যাভয়েড করতেছে। হুম,
বলে যে ভাই কথা সুন্দর কথা।
বলতেছে আমার অ্যাভয়েড করতেছে। তা আমি বলছি তোমার অ্যাভয়েড করবে কেন তো? আর হলো সেই আরো আর একটা কথা বললো, বলতেছে যে তুমি বলে এখনো সে 5 লাখ টাকা পূজাইও দেওনি।
হ্যাঁ সেটা দেবো না, সেটা তো আরো টাকা দেবো বললাম এসে।
বলতেছে সে 5 লাখ টাকাও পূজাই দিল না। তাই বলতেছে আমার যে চেক দিতে পারলো, এই রিসিপ্ট দিতে পারলো তোমার। বলতেছে পুজিনি তো।
হ্যাঁ
আমি চাচার কাছে বলতেছি যে তুমি সে 5 লাখ টাকার রিসিপ্ট আমার দিবা না?
হ্যাঁ
তা বলছে টাকা পুজিয়েস নাকি আগে জিজ্ঞেস কর, টাকা দিয়েস নাকি ও? 5 লাখ টাকায় এখনো পূজাই দিতে পারিনি।
ঠিক আছে, ওইটা এসে দিতে পারছে,
হুম।
খাইয়ে দেবো তারপর।
আর চাচারে ডেকো টেকো এরকম করো না, কারণ বলতেছে ওর কাছে জিজ্ঞেস করিস দিন, ও কোনোদিন আমার একটা অর্ডার করেছে আমি শুনিনি, এরকম কোনো রেকর্ড আছে কিনা। আমি ওর প্রত্যেকটা কথা শুনি, ও কিছু বললে আমি সেটা রাখার চেষ্টা করি। তুমি ও বলে কোন হলো টেন্ডারের জন্য না কিসের জন্য বলে তোমার কাছে ঘুরেছে কয়দিন, তারপরে তুমি বলেছো যে ঠিক আছে ছেড়ে দে নাকি, তা ছোট ছোট খাটোগুলো বলে ছেড়ে দিয়েছে। তারপরে তোমার লোকজন যে বলে ওর কাছে বলতেছে মেয়রের লোকজন আমরা সে পাঠাইছে, বলতেছে আমি তো বুঝতে পারতেছি না ও পাঠাচ্ছে না ওরা ওর নাম নিয়ে আসতেছে, তাহলে তো ও আমার পিছে লাগাই দিয়েছে লোক। তাই আমি বলছি বুঝলাম না। তাই বলছি তুমি ওর সাথে যে ডিসকাস করো, কথা বলো সামনাসামনি। বলতেছে আমি গেলে আমার সাথে কথা বলে না, কেমন কথা বলতে চায় না, একটু অ্যাভয়েড করে। বুঝলে? তুমি তাহলে আসো ঝিনাইদহ এসে চাচা গেলে চাচার সাথে একটু বসে কথা বলো, মানে ও যেন কি বলতে চায় তোমার কাছে। হুম। হ্যাঁ।
ওকে, তাহলে আসলে যাওয়ার পরে পাবো না,
হ্যাঁ যান।
আসলে যাওয়ার পরে পাবো না, তাড়াতাড়ি দাও।
ঠিক আছে, তাহলে বাদল ভাইরে ফোন দিতে বলবো তোমার?
হ্যাঁ হ্যাঁ।
দিচ্ছি দাঁড়াও।